আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো তো মূলত নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় থেকে। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি ব্যাংকার সিলেকশন কমিটি সদস্যভুক্ত ছয়টি ব্যাংক সমন্বিতভাবে একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ক্যাশ এর বারোশো বাষট্টি শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে অনলাইনে এ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম। তো পদের নাম হচ্ছে অফিস ক্যাশ, তো দশমতম গ্রেড। তো এখানে যে জব আইডি রয়েছে, তো সেটি কিন্তু আপনাকে ডাচ বাংলার মাধ্যমে যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, তো সেখানে কিন্তু এইখানে যে জব আইডি নাম্বার রয়েছে, তো সেটি কিন্তু সেখানে ব্যবহার করতে হবে। তো পদের সংখ্যা হচ্ছে বারোশো বাষট্টিটি। সোনালী ব্যাংক পিএলসি, এখানে কিন্তু আটশো উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে অগ্রণী ব্যাংক পিএলসি, এখানে তিনশো বিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি, এখানে ছয়টি ছয়জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, এখানে কিন্তু চৌষট্টি জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক পাঁচটি এবং বেসিক ব্যাংক লিমিটেড, তো এখানে কিন্তু আঠারো জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বেতন স্কেল, তো এখানে কিন্তু আপনাকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এর সাথে কিন্তু আর অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। শিক্ষার যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয় স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সমান হতে হবে। এরপর হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান তদ্রূপ পর্যায়ে পরীক্ষাসমূহ ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। তো এখানে যেগুলো বিষয় রয়েছে তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থী ক্ষেত্রে একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো আবেদনের দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় তো উনিশ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং যে পেজ সংগ্রহ শেষ তারিখ হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে অবশ্যই দুশো টাকা পেমেন্ট করতে হবে। তো আবেদন পদ্ধতি অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে E R E C R U I T M E N T dot double B dot O R G dot B D, তো এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি এই আবেদনটি করতে পারবেন। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমান সনদ অনুযায়ী আবেদনে লিখতে হবে। তো প্রার্থীর যে বর্তমান ঠিকানা, তো এইগুলো কিন্তু আপনাকে লিখে দিতে হবে। এরপর প্রার্থীর যে স্থায়ী ঠিকানা সেগুলো কিন্তু ভালোভাবে সেখানে টাইপ করে লিখে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে যে ছবি করবেন এর ব্যাকগ্রাউন্ড যেটি রয়েছে তো সেটি কিন্তু সাদা কালার হতে হবে। এরপর হচ্ছে সিগনেচার, তো সিগনেচার কিন্তু তিনশো বাই আশি দিতে হবে। অবশ্যই সাদা কাগজের উপর কালো কালি আপনার স্বাক্ষরটি হতে হবে। তো আপনার যে ছবিগুলো দিবেন তো অবশ্যই সেগুলো কিন্তু জেপিজি অথবা জিআইএফ পিএনজি ফরম্যাট নিবন্ধিত মেলে আবেদন করতে হবে। যে ফ্রি বা পেমেন্ট পদ্ধতি, তো ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিং সার্ভিস এক রকেটের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো রকেট অ্যাপসে গিয়ে আপনি আবেদনটি ফ্রি দিতে পারবেন এবং আপনার যদি বাটন ফোন রয় সেখান থেকে কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।